আর জি করে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। শিলিগুড়িতে এবার প্রতিবাদের সরব বিভিন্ন স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক সংগঠন। একইভাবে আজ পথে নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।
কিছুদিন আগের পূর্বের ঘটনা, আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ছাত্রী ডাক্তার রয়েছে তাকে যে নির্মমভাবে নির্যাতন এবং নারকীয়ভাবে যে হত্যা করা হয়, তার বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন। আর জি কর মেডিকেল কলেজের ঘটনা আবার প্রমাণ করে দেয় যে বাংলার মায়েদের, বোনেদের অবস্থা কতটা বিপর্যস্ত, তাদের দশা কত বিপর্যস্ত হয়ে পড়েছে। আমাদের বক্তব্য স্পষ্ট, এই ঘটনার পিছে যে দায়ী, যারা দোষী রয়েছে তাদেরকে অবিলম্বে শাস্তি, কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে এবং আর জি কর মেডিকেল কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এই ঘটনার পিছে পরোক্ষভাবে দায়ী, মুখ্যমন্ত্রী তাকে বাঁচানোর চেষ্টা করছে। আমাদের দাবি, এই বিষয়ে অবিলম্বে সিবিআই তদন্ত করতে হবে এবং বাংলার স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো যেরূপ ভেঙে পড়েছে তার ফলস্বরূপ আজকে এই ঘটনা। বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বাংলায় মায়ে বোনেদের এই যে সুরক্ষা, তা বাংলার মানুষের কাছে লজ্জাজনক। আজকে এই ঘটনা শুধু বাংলা নয়, পুরো দেশের ছাত্র যুব সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে। আজকে প্রদেশের বিভিন্ন জেলায় জেলায় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা ছাত্ররা এই বিষয়ে আন্দোলন করছে। বক্তব্য স্পষ্ট, সিবিআই তদন্ত করতে হবে এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে দায়িত্ব নিয়ে অবিলম্বে পদত্যাগ করতে হবে, এই দাবি বিদ্যার্থী পরিষদ জানায়।
আপনার নাম পরিচয়?
অনিকেত দে সরকার, শিলিগুড়ি মহানগর সম্পাদক, এবিভিপি।
মঙ্গলবার অর্থাৎ আজ শিলিগুড়ির কাছারি রোডের গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ দেখালেন এবিভিপির কর্মী সমর্থকেরা। হাতে প্লাকার্ড নিয়ে we want justice slogan তুললেন তারা।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
We want justice.
We want, we want justice.
We want justice.
We want justice.
Sandeshkhali থেকে কামদুনি নির্যাতিতার কান্না শুনি, যে নির্মমভাবে তাকে নির্যাতন এবং তারপর যে নারকীয়ভাবে তাকে হত্যা করা হয়, তার আর জি কর মেডিকেল কলেজের এই ঘটনা আবার প্রমাণ করে দেয় যে বাংলার স্থিতি কতটা বিপর্যস্ত, তাদের দশা কতটা বিপর্যস্ত। বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী, মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, সে এই ঘটনায় পরোক্ষভাবে দায়ী রয়েছে। তাকে আমাদের স্পষ্ট।